তুই আজই গ্রাম থেকে চলে যাবি। তোর শরীরের গন্ধে এই এলাকার মানুষ আর টিকতে পারবে না। তুই গোসল করস না শীতের জন্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে যে ভিডিওটা দেখলেন সেটা হচ্ছে গিয়ে আমি নিজে তৈরি করেছি এবং কিভাবে তৈরি করেছি সব কিছু কিন্তু আজকের ভিডিওতে থাকবে। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আমি শুরু থেকে এবং শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আপনি চাইলে ফ্রিতেও ভিডিও তৈরি করতে পারবেন। এ ধরনের ভিডিও আমি যেভাবে তৈরি করতেছি এটা একটা ট্রিক্স আছে। আর যদি আপনি সাবস্ক্রিপশন করে নিয়ে তৈরি করতে চান আনলিমিটেড, সেটাও কিন্তু একটা আমি বলে দিব কিভাবে করতে পারবেন। তো আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, একটু লং হতে পারে ভিডিওটা, তাহলে আপনি শিখে যেতে পারবেন কিভাবে ফ্রিতেও তৈরি করা যায় এবং কিভাবে সাবস্ক্রিপশন করেও আপনি আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। সো গাইজ, আমি যদি ইউটিউবে যাই আপনাদেরকে এটা দেখাই। জাস্ট ইউটিউবে ক্রিয়েটর নাইম লিখে সার্চ করার পরে দেখেন এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের চ্যানেল। সো তার যদি চ্যানেলে আমি যাই, তো এখান থেকে দেখেন এই যে লং ভিডিও, অনেকের যে প্রশ্নটা থাকে যে ভাই আমি এআইকে যদি আমি একটা গল্প লিখে দিয়ে দিই, সে কি আমাকে এরকম লং পাঁচ মিনিটের, দশ মিনিটের, আট সেকেন্ড, আট মিনিটের লং ভিডিও তৈরি করে দিবে বা এরকম শর্টস তৈরি করে দিবে? আসলে কি এটা হচ্ছে গিয়ে আপনি কোনোভাবেই একটা লং ভিডিও আপনি যদি এআইকে যদি আপনি বলে দেন যে আমাকে একটা গল্প তৈরি করে দেন পাঁচ মিনিটের বা চার মিনিটের, জীবনও এটা কিন্তু এভাবে দিবে না। সো এটা কীভাবে করি দেখেন, আমার এই ফ্রেন্ড কীভাবে করে বা আমার একটা চ্যানেল আছে এইভাবে কীভাবে করতেছি, চার মিনিটের তিন মিনিটের ভিডিও কীভাবে লং করা যায়, সো সেটাও কিন্তু আমি বলে দিব ভিডিও শেষে বা ভিডিওতে আমি বলে দিব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। সো গাইজ, এই যে দেখেন এখানে পঞ্চাশ পঞ্চাশ হাজার, এখানে হচ্ছে গিয়ে দেন এক লক্ষ প্রায়। এরপর হচ্ছে দেখেন তার কিন্তু এক মাসের মধ্যে মনিটাইজ কমপ্লিট করতে পারছে। এই যে জাস্ট এই এই যে তিন উইক, তিন সপ্তাহ আগে কিন্তু এই চার মিলিয়ন ভিউজ হয় এবং ওয়াচ টাইম সব কিছু কমপ্লিট হয়ে যায় এই ভিডিও থেকে। সো গাইজ, কীভাবে করবেন আমি এখন বিস্তারিত দেখাচ্ছি। জাস্ট ভিডিওটা একটু লক্ষ্য করুন এবং মনোযোগ সহকারে দেখুন। আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর কোনো অসুবিধা হলে অবশ্যই, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করবেন। সো দেখেন আমরা আসলাম চ্যাট জিপিটিতে। আমরা চ্যাট জিপিটিতে আসবো, আমরা গল্প তৈরি করার জন্য প্রম্পট নিব, আমরা একটা গল্পর প্রম্পট নিব আমরা তৈরি করার জন্য। সো পরবর্তীতে স্টেপটা আমি দেখাচ্ছি আপনাদেরকে কি কি করতে হবে, আমাকে আমার সাথে থাকুন এবং ফলো করুন কিভাবে আমি প্রথম থেকে কি কি করি। সো এখান থেকে দেখেন আমি হচ্ছে গিয়ে প্রথমে আপনাদেরকে ফ্রিতে দেখাবো কিভাবে করতে পারবেন, তারপর হচ্ছে আমি বলে দিব কিভাবে সাবস্ক্রিপশন করলে আনলিমিটেড বানাতে পারবেন। সো গাইজ, এখান দেখেন আমি আসছি কিছু চ্যাট জিপিটিতে। জাস্ট আমি চ্যাট জিপিটিতে এখানে আমি তাকে বলবো আমি একটা হাল্কের ভিডিও তৈরি করতে চাচ্ছি, আপনি আমাকে আপনি আমাকে ফ্রন্ট তৈরি করে দেন। তো আমি আমি একটু লিখে দিই, আপনারা একটু দেখেন।
সো গাইজ, আপনি যত চ্যাট জিপিটিকে সুন্দর করে বুঝাতে পারবেন ততই কিন্তু আপনাকে অত ভালো ফিডব্যাক পাবেন আপনি। সো দেখেন, আমি এখান থেকে বললাম হাল্কের একটি গল্প তৈরি করতে চাচ্ছি। প্রথম পর্বটি হবে হাল্ক শীতের গ্রাম, কাদা রাস্তা, ধুলাবালু রাস্তার মধ্যে একশো পিস কালারিং কম্বল গায়ে দিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে, আর নাক নাক মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে শীতের সকাল। সো তখন আশেপাশে মানুষগুলো যাচ্ছে নাকে হাত দিয়ে, তার শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে এবং একজন মানুষ বাংলা ভাষায় বল হালকে উদ্দেশ্য করে বলবে। তারপর এভাবে একটা কমা দেওয়ার চেষ্টা করবেন যে ডায়লগটা, এই ডায়লগটা পর্যন্ত। তো কিরে হাল্ক, তুই কি এই শীতে গোসল করস না? তোর শরীর থেকে এই এত দুর্গন্ধ বের হচ্ছে কেন? আমরা তো টিকতে পারতাছি না। তারপরে যে এই কমাটা দিবেন। তারপরে আমি এখানে বলে দিছি বাংলা ডায়লগ সহ ইংরেজিতে ফ্রন্ট কোড তৈরি করে দিন। ফ্রন্ট কোড, কোড বানানটা কোড হবে, এই যে ফ্রন্ট কোড, ফ্রন্ট কোড তৈরি করে দিন। জাস্ট এইটুক দিয়ে আমি তাকে দিয়ে দিলাম। এখান থেকে আমি একটু তাকে দিয়ে দিলাম চ্যাটজিপিটিকে, এখান থেকে কিন্তু আমাকে একটা ফ্রন্ট কোড তৈরি করে দিবে। তারপর এটা আমি কপি করে নিয়ে যেতে পারবো। এই যে দেখেন, সে যেভাবে দিতেছে প্রম্পটটা, এভাবে কিন্তু এইভাবে কিন্তু এর চেয়ে ভালো হয় যদি আমি ফ্রন্ট কোড হিসাবে নেই। আমি আবার এখানে তাকে বলবো, আমি বললাম সম্পূর্ণ ডায়লগটি ফ্রন্ট কোড সিস্টেমে তৈরি করে দিন, আমি যেন কপি করে নিতে পারি। সো এটা দেওয়ার পরে দেখি এখন আমাকে ফ্রন্ট কোড সিস্টেমে দেয় কিনা। এই যে দেখেন, আমি এই যে দেখেন আমাকে কিন্তু ফ্রন্ট কোড সিস্টেমে দিল। জাস্ট আমি এখানে একটা কপি করলেই এটা কিন্তু কপি হয়ে যাবে। এই দেখেন পুরোটা ডায়লগ কিন্তু একটা কপি ফ্রন্ট কোড সিস্টেমে তৈরি করে দিল। এই যে দেখেন, এখন কথা হচ্ছে কি আমি প্রথম পর্বটার জন্য আমি এটা কপি করে নিলাম, এখান থেকে এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি এখান থেকে প্রথম পর্বটাই আমি নিয়ে যাচ্ছি। এরপর হচ্ছে কি আমি দ্বিতীয় পর্বগুলো আমি এইভাবে নিব, একটার পর একটা তাকে বলবো, সে আমাকে বানিয়ে দিবে। অথবা আমি যদি বলি আমাকে দ্বিতীয় পর্বটা বানিয়ে দিন, সে কিন্তু নিজে থেকে তৈরি করে দিবে। সো এখান থেকে হচ্ছে গিয়ে যেহেতু আমি আট সেকেন্ডের উপরে কোনো ভিডিও হয় না, অনেকে বলে যে আমি বললাম আর আমাকে পাঁচ মিনিটে ভিডিও তৈরি করে দিবে, তা না ভাই, এখান থেকে আট সেকেন্ড করে ভিডিও তৈরি করতে হয় যে কোনো এআই এর মাধ্যমে। তো দেখেন আমি হচ্ছে গিয়ে আমি এখন হচ্ছে গিয়ে আমি ফ্রন্ট কোড নিলাম গল্পের জন্য। এখন আমরা কি করবো, গুগলে চলে যাব। গুগলে আসার পরে এখান থেকে যদি আপনি এখানে লিখবেন ফ্লো এআই, দেখেন এইখানে হচ্ছে গিয়া Flow A I, Flow T V A I লিখে সার্চ করার পর এখান থেকে প্রথম যে পেজটা আসবে এটাতে ক্লিক করতে পারেন। জাস্ট এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোনে থাকা জিমেল আইডি দিয়ে আপনি সাইন আপ করতে হবে। এই যে দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে লেখা আছে ক্রিয়েট উইথ ফ্লো, এখান থেকে এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে কি আপনার ফোনে জিমেল আইডিগুলো আছে, এই জিমেল আইডি দিয়ে আপনি সাইন আপ করে নেবেন। দেখেন আপনার প্রথমে এরকম আসবে। আসার পরে এখান থেকে এই যে এই আইকনটা আছে একটা, এই যে গুগল, এই আইকনে ক্লিক করবেন। এখান থেকে সাইন আপ লেখা আছে, সাইন আপে ক্লিক করবেন। জাস্ট আপনার ফোনে থাকা জিমেল আইডিগুলো শো করবে। এখান থেকে জিমেল আইডি যেটা শো করবে আপনি এখান থেকে একটা জিমেল আইডিতে ক্লিক করে দিবেন। আপনার ফোনে থাকা জিমেল আইডির মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখন কথা হচ্ছে গিয়ে তারপরে এরকমই আসবে। আসার পরে এখান থেকে আমি একটু মার্ক করে যদি দেখাই আপনাকে, এই যে দেখেন, এই যে এখানে দেখেন এই যে এরো একটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার উপরে দেখেন ফ্লো লেখা আছে, জাস্ট এই ফ্লোতে, এই যে এখানে ফ্লো, ফ্লোতে ক্লিক করবেন। তারপর হচ্ছে গিয়ে ইন্টারফেসটা চলে আসবে। এখন কথা হচ্ছে গিয়ে আপনার এই যে ফ্রিতে কিভাবে তৈরি করা যায়। একটা জিমেল আইডির জন্য একশো ক্রেডিট দেয় ওনারা ফ্রিতে। তো আপনার যদি একের অধিক জিমেল আইডি থাকে তাহলে কিন্তু আপনি জন্য বললাম যে আপনি যদি অনেকে দেখবেন যে অনেক জিমেল আইডি পাওয়া যায়, অনেকে সেল করে, তাহলে আপনি কিন্তু একটার পর একটা জিমেল আইডি একশো ক্রেডিট শেষ হয়ে গেলে আবার আবার এক মাস পর পর কিন্তু একশো ক্রেডিট আবার যোগ হয়ে যাবে আপনার। আপনি অনেক যদি জিমেল আইডি বেশি থাকে আপনার তাহলে ফ্রিতে ব্যবহার করতে পারবেন আপনি একের অধিক। সো গাইজ এখন হচ্ছে গিয়ে আমি আমার একটা জিমেল আইডি দিয়ে আমি এখান থেকে করলাম, আমি একশো ক্রেডিট পাইছি। সো আমি এখন এখান থেকে ভিডিও তৈরি করবো। দেখেন এর আগে আমি অনেকগুলো ভিডিও কিন্তু তৈরি করছি হাল্কের। সো গাইজ দেখেন আমার কাজ কিন্তু এখানে এখানে দেওয়াই আছে। সো এখন হচ্ছে কি আমরা ভিডিও তৈরি করার জন্য নিউ প্রজেক্টে ক্লিক করবো, যে প্লাস আইকন, এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর আপনি যদি আনলিমিটেড ভিডিও তৈরি করতে চান এক মাসের জন্য, দেখা যাচ্ছে যে একশো ক্রেডিট না আপনার এক হাজার ক্রেডিট লাগবে বা আরও বেশি লাগবে, তাহলে আপনাকে সাবস্ক্রিপশন করে নিতে হয়। তো আমি এক ভাইয়ের কাছ থেকে নিছি যে তার আমি এখান থেকে আমি ওনার লিঙ্কটা আমি আমার এই কমেন্ট বক্সে, ভিডিও কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনি চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। সো এটা এক এক সময় এক এক প্রাইসে থাকে। আমি অল্প টাকা দিয়ে নিয়েছিলাম তিনশো টাকার মতো। সো গাইজ না দুইশো টাকা, এখন মনে হয় কমতেও পারে বা বাড়তেও পারে। সো দেখেন, আর ফ্রিতে বানানোর জন্য আপনি আনলিমিটেড জিমেল আইডি ব্যবহার করতে পারেন। জিমেল আইডি দিয়ে আপনি একশো ক্রেডিট করে পাবেন, আপনি ভিডিও তৈরি করতে পারবেন একটার পর একটা জিমেল আইডি চেঞ্জ করে। আবার এক মাস পর পর দেখা গেছে যে আপনার কাছে আবার একশো ক্রেডিট যোগ হয়ে যাবে। সো এখানে আমি কিন্তু এখান থেকে দেখেন এই যে এখানে এখানে সব কিছু কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি টিকটক সাইজও বানাতে পারবেন। এখান থেকে আবার টেক্সট টু ভিডিওটাও রাখতে পারি আমরা, টেক্সট টু ভিডিওতে থাকবে, যেহেতু আমরা ফ্রন্ট থেকে আমরা টেক্সট লিখে আমরা ভিডিও তৈরি করব। এরপর হচ্ছে কি এখান থেকে যে সাইজ, আমি ইউটিউব সাইজ দিয়ে রাখতেছি, আপনি চাইলে টিকটক সাইজও দিতে পারবেন এখানে ক্লিক করে, এই যে এখানে ক্লিক করে। সো আমি এখন এই ফ্রন্টটা আমি কপি করে যেটা আনছি সেটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি এখান থেকে দেখেন আমি এখানে এই যে এরো বাটনটা আছে, এখানে টিক চিহ্ন যেটা, এটাতে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে দেখেন এই যে আমার ভিডিও কিন্তু শুরু হয়ে গেছে। এখন দেখি একটু সময় লাগবে, একশো পার্সেন্ট হয়ে গেলেই আমার ভিডিওটা রেডি হয়ে যাবে বাংলা ডায়লগ সহ। সো গাইজ একটু ধৈর্য ধরেন। সো গাইজ দেখেন ফাইনালি কিন্তু ভিডিওটা আমার এই যে দেখেন তৈরি হয়ে গেছে। অসাধারণ কিন্তু। আমি যদি একটু শোনাই আপনাদেরকে বাংলা ডায়লগ সহ, এই যে এখানে আমি একটু সাউন্ড একটু বাড়ায় দিই তাহলে দেখতে পারবেন। এই যে দেখেন,
তুই কি এই শীতে গোসল করস না? তোর শরীর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছে কেন? আমরা তো টিকতেই পারতাছি না।
এই দেখেন আমি আবার
ওরে হাল্ক, তুই কি এই শীতে গোসল করস না? তোর শরীর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছে কেন? আমরা তো টিকতেই পারতাছি না।
কিরে হাল্ক, তুই কি এই
এই যে দেখলেন ভিডিওটা কিন্তু অসাধারণভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। এটা কিন্তু ইউটিউব সাইজ হয়েছে। আপনি এটা এই ভিডিওটাকে আমি সেভ করার জন্য এই যে দেখেন সেভ আইকন আছে, ভিডিওতে ক্লিক করলে সেভ আইকনটা আসবে, এখান থেকে সেভে ক্লিক করলে গ্যালারিতে চলে যাবে। এখন হচ্ছে গিয়ে দেখেন আমি কিন্তু একটা ভিডিওর ফ্রন্ট থেকে শুরু করে ভিডিও তৈরি করা পর্যন্ত আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে কিন্তু আপনার এই যে প্রত্যেকটা আমি চ্যাট জিপিটিকে যদি বলি আমাকে আরও এভাবে ভিডিও দিয়ে দিবে, আমাকে আরও এরকম ভিডিও এর পরের পর্বটা কী হবে এটাও দিবে, তারপর আমি এখানে কপি করে এনে দিয়ে দিব, জাস্ট হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনি যত সুন্দর করে তাকে বলবেন সে কিন্তু তত সুন্দর করে আপনাকে দিবে। এখন কথা হচ্ছে গিয়ে আপনি লং ভিডিও কিভাবে তৈরি করবেন। দেখেন এখানে তো আট সেকেন্ডের হয় ভিডিওটা বা ছয় সেকেন্ডের হইলো ভিডিওটা। এখন কথা হচ্ছে কি আপনি আপনি ইনশট বা ক্যাপকাট ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে গিয়ে দেখেন আমি যদি আমি সবসময় ইনশটটা ব্যবহার করি, একটু ইজি হয়, বা আমি ক্যাপকাটও ব্যবহার করি দুটোটার জন্য। এখন কথা হচ্ছে গিয়ে এই যে দেখেন আমি ভিডিওতে ক্লিক করে জাস্ট এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আমি এই যে দেখেন আমি এখান থেকে এই যে ধরেন এই শর্টস ভিডিওটা আমি আনলাম, এখান থেকে শর্টস ভিডিওটা এই আট সেকেন্ডের ভিডিওটা সবগুলো এভাবে মার্ক করে নেই আমি, তিনটা চারটা পর্ব হয়। তারপর মার্ক করে নেওয়ার পর আমি এখান থেকে একটু কাজ টাজ করে এই যে দেখেন এভাবে কিন্তু আমি এখানে ইউটিউব সাইজ দিয়ে তারপরে এই যে এইভাবে একটু ক্রুপ করে নেই। তারপর হচ্ছে গিয়ে সবগুলা ভিডিও আমি এভাবে জোড়া লাগিয়ে একটা ভিডিও তৈরি করে ফেলি, সবগুলা গল্পকে একসাথে করে একটা ভিডিও তৈরি করে ফেলি। তারপর আমি এটা সেভ করে নেই। তারপর হচ্ছে গিয়ে আবার ওই ভিডিওটাকে আমি টিকটক সাইজের জন্য আমি আবার এটাকে এই যে এখান থেকে টিকটক সাইজে এইভাবে তৈরি করে নিই। এই যে এভাবে তৈরি করে এভাবে তৈরি করে আমি এটা টিকটক বানিয়ে ফেলি, রিলস বানিয়ে ফেলি। তারপরে কিন্তু আমি এই ভিডিওটাকে আমি রিলসে আপলোড করি। তারপর হচ্ছে গিয়ে আমার যে এই যে এই ইউটিউবের সাইজে যে ভিডিওটা সেভ করি প্রথমে, এই ভিডিওটাকে আমি চার পাঁচটা গল্প হইলে দশ বারোটা গল্প হইলে সবগুলাকে একসাথে জোড়া দিয়ে একটা পাঁচ মিনিটের ভিডিও তৈরি করে আপলোড করি। কারণ হচ্ছে ইউটিউব বলে দিছে যে আপনি শর্টসকে লং করতে পারবেন বা লং ভিডিওটাকে আপনি শর্টস হিসাবে আপলোড করতে পারবেন, তাই কোনো প্রবলেম নাই। সো এভাবে কিন্তু লং তৈরি হয়, ছোটো ছোটো ভিডিওগুলোকেই জোড়া লাগিয়ে লং করা হয়। সো এভাবে না, এরকম না যে আমি লিখে দিলাম আমাকে পাঁচ মিনিটের ভিডিও তৈরি করে দিল। আশা করি বুঝতে পারছেন। তারপরে বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করবেন। সো গাইজ এতটুকু ছিল ভিডিওটা, অনেক লং হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অদমের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিডিও আসার মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।